হরিরামপুরের সার্বজনীন মহিলা পরিচালিত জগদ্ধাত্রী পুজো, নেতৃত্বে নারীর শক্তি। হরিরামপুর পল্লীশ্রী এলাকায় অনুষ্ঠিত হল মহিলাদের উদ্যোগে সার্বজনীন জগদ্ধাত্রী পুজো। পরিকল্পনা থেকে শুরু করে পুজোর সমস্ত রীতিনীতি সবকিছুই পরিচালনা করেন মহিলারা। পুজোর দিন সকাল থেকেই মণ্ডপে মহিলাদের উপস্থিতি লক্ষ্য করা যায়। সকলেই মায়ের সামনে অঞ্জলি প্রদান করেন। পুজো উপলক্ষে সন্ধ্যায় স্থানীয় ক্ষুদে প্রতিভাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। নাচ, গান এবং আবৃত্তিতে জমে ওঠে অনুষ্ঠান মঞ্চ। পুজো কমিটির সভাপতি লাভলি সাহা, কোষাধ্যক্ষ রূপাই অধিকারী এবং উদ্যোক্তা পিঙ্কি সাহা। এই পুজো শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, মহিলাদের নেতৃত্ব, ঐক্য এবং সংগঠনী শক্তিরও এক সুন্দর উদাহরণ।
আমরা 2 বছর ধরে পুজো, জগদ্ধাত্রী পুজো। সাড়া ভালোই পাচ্ছি আমরা। আরও ভালো করার ইচ্ছা আছে।
আপনারা কি
রাখা হয়নি, তো ভাবছি রাখবো। 25 থেকে 30।
অবশ্যই বাড়বে। ঠিক আছে, কি নাম আপনার?
মীরা ঘোষ।
এটা হচ্ছে দ্বিতীয় বর্ষের পুজো। প্রথম বর্ষ হয়ে গেছে গত বছর, এবার দ্বিতীয় বর্ষ পুজো। একদম একদম ভীষণভাবে, মানে এটা আমার কল্পনাতীত, মানে এতটা সাড়া আর আমাদের মাতৃশক্তির যা, মানে কি বলবো, যা যোগদান, এটা কল্পনা করা যায় না। মানে সব দিক দিয়ে আমি একদম মানে satisfied.
Bureau report, Dinajpur digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।